আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, নবী গো, ওগো মায়ার নবীজি, তোমার উম্মতদেরকে তুমি জানাইয়া দাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই এই লাইলাতুল কদরের রাত্রিতে আমি আল্লাহ তুমি নবীজির উপরে আমি আল্লাহর কোরআন শরীফ নাযিল করেছি। আচ্ছা যারা বলেন সুবহানাল্লাহ। যেই লাইলাতুল কদর রাত্রিতে আমার আল্লাহ আমার আপনার নবীজির উপরে কোরআন শরীফ নাজিল করেছেন, এরপরে আয়াত আমার আল্লাহ রব্বুল আলামিন আরো সুন্দর করে বোঝাইয়া দিয়েছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, নবী গো, ও মায়ার নবীজি, নিশ্চয় আমি আল্লাহ লাইলাতুল কদর রাত্রিতে কোরআন শরীফ নাজিল করেছি, যার কারণে লাইলাতুল কদর রাত্রিকে আমি আল্লাহ স্পেশাল সম্মানিত বানাইয়া দিয়েছি। ও নবী গো, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে আপনি জানেননি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নবীকে, নবী গো, লাইলাতুল কদর সম্পর্কে আপনি জানেননি। আমার আল্লাহ আবার পরের আয়াতের মধ্যে বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, ওগো নবীজি, ওগো মায়ের নবীজি, লাইলাতুল কদর এমন একটা লাইলাতুল কদর, লাইলাতুল কদর রাত্রি এমন একটা লাইলাতুল কদর রাত্রি, যেই রাত্রিকে আমি আল্লাহ স্পেশাল বানাইয়া দিয়েছি, যেই রাত্রিকে আমি আল্লাহ সম্মানিত বানাইয়া দিয়েছি, ওই রাত্রি হাজার হাজার মাসের চাইতেও অধিক উত্তম। সেই রাত্রিকে আমার আল্লাহ হাজার হাজার মাসের চাইতে হাজার হাজার মাসের চাইতে অনেক অধিক উত্তম বানাইয়া দিয়েছেন। শুধু তাই নয়, এরপর আমার আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়া বলেন, ওগো মায়ের নবীজি, ওগো দয়ার নবীজি, তোমার উম্মতদেরকে জানাইয়া দাও, লাইলাতুল কদর অবস্থায় আপনার উম্মতরা যদি বেশি বেশি আমল করে, আপনার উম্মতরা যদি বেশি বেশি করে নেক আমল করে, ওই লাইলাতুল কদর অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রহমতের ফেরেশতা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইয়া দিলাম। আমার রহমতের ফেরেশতারা যেই ব্যক্তি লাইলাতুল কদর অবস্থায় বেশি বেশি নেক আমল করে আর চোখের পানি ছেড়ে ছেড়ে আমি আল্লাহর কাছে কান্না করে, গুনার জন্য কান্না করে, তওবা করে, ওই তার তওবার কারণে যখন আমি আল্লাহর কাছে ডাকে, ওই বান্দার সাথে সুর মিলাইয়া মিলাইয়া আমার রহমতের ফেরেশতারা আমিন বলে। আর আমার রহমতের ফেরেশতারা যখন আমিন বলে, বান্দাও আমিন বলে, আর সাথে সাথে আমি আল্লাহ বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। এটা হচ্ছে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে একটু আলোচনা করলাম, না করলে কিন্তু আবার হক আদায় হবে না, যার কারণে আলোচনা করলাম। শুধু তাই নয় বাবারে, ও বাবারা আমার, আমরা যে এক মাস এক মাস ভরা আমরা রোজা রাখলাম আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, সারাদিন সিয়াম সাধনা করলাম, না খাইয়া থাকলাম, পানাহার থেকে আমরা বিরত থাকলাম একমাত্র আমার মাবুদকে খুশি করার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুই আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য সারাদিন তুমি সিয়াম সাধনা করেছো, মন ঘাবড়াইও না, মন দুর্বল কইরো না কইরো না, তোমার জন্য উত্তম পুরস্কার আছে, তোমার জন্য উত্তম ব্যবস্থা আছে। আমার আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত, রোজাদার ব্যক্তির জন্য তার জন্য স্পেশাল আনন্দের সহিত দুইটা স্পেশাল পুরস্কার আছে। জোরে বলি সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির জন্য আমরা যারা রোজা রেখেছি, আমরা যারা মুমিন, যারা ইমানদার, যারা রোজা রেখেছি, রোজাদারের জন্য দুইটা স্পেশাল পুরস্কার। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন নবীজি বলে, একটা পুরস্কার হয়েছে দুনিয়ার মধ্যে, একটা পুরস্কার দুনিয়ার মধ্যে ইফতারের আগ মুহূর্তে। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি ইফতারের সামনে নিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, ওই দোয়া আমার আল্লাহর কাছে সাথে সাথে কবুল হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ইফতারের আগে আমরা যে দোয়া করি, সেই দোয়ার বিষয়ে নবীজি বলেন, যেই সময় বান্দা ইফতারের আগ মুহূর্তে দোয়া করে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, রায় ফেরেশতারা, তোমরা এক সময় বলেছিলে আমার বান্দা না বানানোর জন্য, তোমরা এক সময় বলেছিলে আমার বান্দাকে সৃষ্টি না করার জন্য। এ ফেরেশতারা দেখ, তাকাইয়া দেখ, আজকে আমার বান্দাকে আমি আল্লাহ সৃষ্টি করার জন্য, আমার বান্দাকে আমি আল্লাহ বানানোর জন্য আমার বান্দারা আমার গোলামি করতেছে, আমার ইবাদত করতেছে। দেখ আমি আল্লাহর ভয়ে সারাদিন না খাইয়া রয়েছে, দেখ আমি আল্লাহর ভয়ে নামাজ ছাড়ে নাই, দেখ আমি আল্লাহর ভয়ে রোজা ছাড়ে নাই, দেখ আমি আল্লাহর ভয়ে সে সারাদিন সারাদিন সে পানাহার থেকে মুক্ত রয়েছে। ফেরেশতারা দেখ সে আজানের অপেক্ষা করতেছে, যতক্ষণ পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনি না শুনতেছে ততক্ষণ পর্যন্ত তার মুখের মধ্যে এক ফোঁটা পানিও দেয় না। ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমার বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। এজন্য আমরা ইফতার আগে দোয়া করি। যারা বাড়িতে ইফতার করেন ইফতার আগে দোয়া করবেন। এটাও হচ্ছে দুনিয়ার জন্য স্পেশাল একটা পুরস্কার। এখন পরকালের মধ্যে আরেকটা পুরস্কার রয়ে গেছে রোজাদারের জন্য। কাল কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে মুসিবতের সময় একদল আল্লাহর কাছে পানি চাইবে, তখন ডাক দে বল, মালিক ওগো আমার আল্লাহ, আমাদের আমাদের বড় পিপাসা লেগেছে, আমার বড় কাফ কষ্ট লেগেছে, গলাটা শুকিয়ে যাচ্ছে গো আল্লাহ, পানি দাও, পানি দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, রে ফেরেশতারা রে, যা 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 বান্দা পানি চাইতেছে তাকে তুমি পানি দিয়ে দাও। তখন আল্লাহর ফেরেশতারা ওই বান্দাকে যখন পানি দিবে, এমন ওই পানি এমন বাদ পানি, এমন বিশ্রী পানি, সাতটা জাহান্নামের ময়লা আবর্জনা যেই জায়গার মধ্যে জমা রয়েছে দুর্গন্ধ, ওই পানি গরমের তাপ দিয়ে, উত্তপ্ত গরমের তাপ দিয়া ওই পানি তাকে দেওয়া হবে। যেই মাত্র ওই পানিটা সে পান করবে, সাথে সাথে তার ভিতর থেকে নারী বড়ি, নারী বড়িগুলা পিছনের রাস্তা দিকে বের হয়ে যাবে। বান্দা অনেক কষ্ট পাইবে। তখন বলবে, আল্লাহ এত কষ্ট করে দিলে গো আল্লাহ, পানি চাইলাম, পানির পিপাসা লেগেছে, এত কষ্ট গরমদায়ক পানি কেন দিলে গো আল্লাহ? এমত অবস্থায় আরেক দল পানি চাইবে। তখন আল্লাহ বলবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দারা পানি চাইতেছে, বান্দাকে তুমি পানি দিয়ে দাও। তখন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি বলে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা ওই মানুষদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইয়া তার কলিজা ঠান্ডা করে দিবে।
তখন বান্দা আল্লাহকে প্রশ্ন করবে, মালিক, ও আমার আল্লাহ, আমরাও পানি চাইলাম, আমরাও তোমার বান্দা, তারাও পানি চাইলো, তারাও তোমার বান্দা, তাদেরকে তুমি দিলা হাউজে কাউসারের পানি, আর আমাদেরকে কেন বাঁধ পানি, বিশ্রী পানি, জাহান্নামের দুর্গন্ধ পানিগুলো আমাদেরকে দিয়ে দিলা, আমাদের বড় কষ্ট হয়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে নাফরমান বান্দা, শুনে রাখ, শুনে রাখ, তাদেরকে কেন জমজমের পানি দিয়েছি জানোনি? তোমরা দুনিয়ার জমিনের মধ্যে তুমি রোজা রাখতাই না, আমি আল্লাহর নামাজ পড়তাই না, আমি আল্লাহকে ভয় করতাই না, রোজাগুলো ছেড়ে দিয়েছিলাম, যার কারণে আজকে কিয়ামতের দিন জাহান্নামের উত্তপ্ত গরম পানি, ফুইজ পানি, দুর্গন্ধ পানি তোমাদেরকে দিয়েছি, এটা তোমাদের শাস্তির জন্য। আর এই যে তাদেরকে হাউজে কাউসারের পানি দিয়েছি, হাউজে কাউসারের পানি দিয়ে তাদের কলিজা ঠান্ডা করে দিয়েছি। এরা আর কেউ না, এরা হয়েছে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহকে ভয় করিয়া আমি আল্লাহর রোজাগুলা রেখেছি আমি আল্লাহকে খুশি করার জন্য। রোজাদার ব্যক্তি, রোজা কাজার ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি খাওয়াইয়া তার কলিজাটা ঠান্ডা করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো সুসংবাদ দিয়ে দিবে, ডাক দিয়ে বলবে, রে রোজাদার ব্যক্তি, যারা রোজা রেখেছিলা, আমি আল্লাহ বলেছিলাম রোজাদার ব্যক্তির জন্য কিয়ামতের দিন আমি আল্লাহ স্পেশাল পুরস্কার দিব। এগারো মাসের হিসাব, এগারো মাসের হিসাব আমার আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লার মধ্যে নিবে, মিজানের পাল্লার মধ্যে নেকি বদি ওজন দিবে। আর আমার আল্লাহ বলে, বান্দা, বছরের মধ্যে এগারো মাসের হিসাব আমি আল্লাহ মিজানের পাল্লার মধ্যে নেকি বদি ওজন দিব, আর এক মাসের হিসাব আমি আল্লাহ নেকি বদি মিজানের পাল্লা ওজন দিব না। এক মাসের হিসাব আমি আল্লাহ নিজে কিয়ামতের দিন আমার প্রেমিক বান্দাদেরকে পুরস্কার দিব। কিভাবে পুরস্কার দিব? আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তিকে বলবে, বান্দা তুমি আমার, আমি তোমার। আল্লাহ বলে, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন আমার রঙে তোমার জীবনটাকে রাঙ্গাইয়া দিবা, আমার প্রেমে যখন তোমার প্রেম তোমার জীবনটাকে সাজাইয়া দিবা, বান্দা তুমি হয়ে যাইবা আমার, আমি হয়ে যাইব তোমার, তাহলে আর তোমার কোনো টেনশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, বান্দা, তুমি যখন আমার প্রেমে তোমার জীবনটাকে সাজাই দিবা, আল্লাহ হাদিসে কুরসির মধ্যে বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর প্রেমে তার জীবনটাকে সাজাইয়া দিবে, ওই ব্যক্তির দুনিয়ার জমিনের মধ্যে কোনো চিন্তা নাই, পরকালের মধ্যেও চিন্তা নাই। এমন ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়াকে তার গোলাম বানাইয়া দিবে। আল্লাহর হইতে পারলে লাভ আছে না নাই? জুড়ে বলেন, লাভ আছে না নাই? আল্লাহর যদি আমরা হতে পারি অনেক লাভ, কোনো লস নাই। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলেন, বান্দা, তুমি যখন আমার হয়ে যাইবা তোমার কোনো টেনশন নাই। পৃথিবীর কোন মানুষ তোমার সঙ্গে থাকুক আর না থাকুক, তুমি টেনশন করিও না, আমি আল্লাহ সর্বদাই তোমার সঙ্গে রয়েছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আরে নাবিয়ানা জলিল কদর সাহাবীরা রক্ত ঢাললেন জমিনে, জলিল কদর সাহাবীরা রক্ত ঢাললেন জমিনে। আরে আমদার নবী দান দান শহীদ জঙ্গে ওহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আরে নাবিয়ানা মক্কা ভূমি ছেড়ে নবীজি মদিনাতে চলে যান, মক্কা ভূমি ছেড়ে নবীজি মদিনাতে চলে যান। আরে জন্মভূমির।